বক্তব্য রাখবার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি পঞ্চগড়ের গর্ব, জাতীয় পদকপ্রাপ্ত পরিবেশ কর্মী জনাব মাহমুদুল হাসান। জাতীয় পরিবেশ পদক 2024 জনাব মাহমুদুল হাসান আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মীয় সংস্কৃতির যারা রয়েছেন তাদেরও একই রকম শুভেচ্ছা ও দোয়া জানাই। তো প্রাণোচ্ছ্বাস প্রাণোচ্ছ্বাস এইভাবে যদি আমি 50 বার বলে আমার বক্তব্য শেষ করে দিই, আমার মনে হয় তবুও অর্থবহ হবে। এবং এই প্রাণোচ্ছ্বাস নিয়ে আমার মনে হয় বিশ্ববিদ্যালয় পর্যায়ে গবেষণা হওয়া দরকার, নতুন নতুন চিন্তা করা দরকার যে প্রাণোচ্ছ্বাস কিভাবে কি করছে। আমি বসে বসে আমি এই ভাবছিলাম যে এত কাজ করেছেন আপনারা, তো আপনাদের নাম যখন সিলেক্ট করেছেন প্রাণোচ্ছ্বাস, তখন কি অভিধান খুলেছেন কিনা, ভবিষ্যৎবাণী করেছিলেন কিনা, এইসব আমার মনে হচ্ছিল। এবং আমার মনে হয় এই নিয়ে বিশ্ববিদ্যালয়ে গবেষণা হোক, কেন আমাদের গবেষণার ক্ষেত্র আমরা বুঝি না, আমাদের গবেষণার ক্ষেত্র সীমিত, আমাদের অনেকভাবে আমরা কিন্তু একভাবে পিছিয়েও আছি। তো এইসব মনে হয়েছিল। তো মঞ্চে ঘোরা গুণীজন আমি বলেছি, তাদের অনেক নিয়ে অনেক বলা যায়। আমাদের মানুষ প্রিয়, আমি নতুনভাবে বলছি যে আমাদের মানুষ প্রিয় ডিসি মহোদয়, প্রশাসক মহোদয়, তিনি অসুস্থ, তার মাঝেও তিনি এসেছেন এই প্রাণোচ্ছ্বাসে। আর অনেকে রয়েছেন, আমাদের ডাক্তার সংকট, আমাদের চিকিৎসায় সংকট, আর আমাদের যেমন একজন ডাক্তার রয়েছেন, এমন উদ্ভাবনী ডাক্তার রয়েছেন, এইসব ভাবতে ভাবতেই মন ভরে উঠছিল বারবার। তো আমার বক্তব্য আমি জানি না, আমি কিছুটা মিলিয়ে নিই এখন ভারতীয় লেখক অরুন্ধতী রায়ের মতো। অরুন্ধতী রায় যখন বাংলাদেশে এসেছিলেন, তখন ভারতের মোদী সরকার, মোদিজিরা আমাদের হাসিনাজিদেরকে চিঠি দিয়েছিলেন যে অরুন্ধতী যেন বেশি কথা না বলে। তো আমার অনেক সময় এমন হয় যে একটু কম বলার জন্য, কিন্তু একজন পরিবেশবাদী হিসেবে, একজন জীবন ক্ষয় করা পরিবেশবাদী হিসেবে, একজন ঘুরে ঘুরে বই পড়ানো মানুষ হিসেবে আমি যখন বলতে থাকি তখন কিন্তু শেষ হতে চায় না। আমি বুঝতে চাই না কারো ধৈর্যের হলো কিনা, কোনো হলো কিনা, আমি এটা বুঝতে চাই না। কেননা আমরা জানি, আমরা দেখি যে আমরা সবাই আমাদের সাথে, আমাদের নিজেদের সাথে আমরা ব্যত্যয় ঘটাচ্ছি, আমাদের পরিবেশের প্রতি বিরূপ করে, আমাদের পরিবেশে আঘাত করে, আমাদের মনুষ্যত্বে আঘাত করে। এইসবকে ঘিরে আমি বলতে মনে হয় যে হৃদয় উজাড় করে বলি। আর এমনিতে আমি এমনিতে আমি বাজারে বা দোকানপাটে বেশি সময় দেই না বা সময় পাইও না। তো কালে ভদ্রে যখন প্রোগ্রামে আসি তখন মনে হয় পরিবেশের কথাগুলো বলে যাই, এই জলবায়ু পরিবর্তনে যে আমরা বিপর্যস্ত আমাদেরই জন্য, এই কথাগুলো একটু হৃদয় খুলে বলে যাই, আমার এই মনে হয়। তো আমি দীর্ঘদিন ধরে গ্রামে গ্রামে, তেঁতুলিয়ার গ্রামে গ্রামে বই পড়িয়ে ফিরছি। কিভাবে আমি বই পড়ানোটা শুরু করেছিলাম, সেই শৈশবে কিন্তু আমি অনেক বই পড়ে নিয়েছিলাম এবং সেই বই আমার মাঝে কিছু কিছু ছিল, সেগুলো দিয়েই আমি শুরু করেছিলাম। এবং বই পড়াতে পড়াতেই আমার মনে হয়েছিল আমি তো গাছকেও ভালোবাসি, তাহলে আমি গাছকেও মানুষের হাতে তুলে দেই উপহার হিসেবে। এইভাবে আমার মাঝে পরিবেশের অন্যান্য ভাবনাগুলো এসেছিল। সেই ভাবনাগুলো আমাদের যে সাংবাদিক ভাইয়ারা আছেন, বড়রা আছেন, তারা কিন্তু অনেকখানি ছড়িয়ে দিয়েছিলেন। এই পঞ্চগড়ের অনেক বড় সাংবাদিকরা গিয়েছেন আমার কাছে, তারা আমার কাজগুলোকে বারবার ন্যাশনাল মিডিয়ায় তুলে ধরেছেন। ওই আমি মাটির পথে সাইকেল নিয়ে যাচ্ছি, বই, চারা গাছ, সবজির বীজ নিয়ে যাচ্ছি, উপহার হিসেবে দিচ্ছি। এখানে আছেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাজ্জাদ হোসেন, তাকে আমি মামা ডাকি, রায়হান ভাই থেকে অনেকেই গিয়েছেন, তারা বারে বারে তুলে ধরেছেন এগুলোকে জাতীয় শিক্ষা হিসেবে নেওয়া হোক। তো এইভাবে চলতে চলতেই গত 4 বছর আমার কাগজগুলো নিয়েছিল পরিবেশ অধিদপ্তর। পরিবেশ অধিদপ্তর রংপুর থেকে আমার কাগজ নিয়েছিল এই অ্যাওয়ার্ডের জন্য। তো এবার যখন হলো তখন ঢাকার আরেকজন অফিসার আমাকে ফোন করে বলেছে, মামুন আপনার কাগজগুলো আমরা বারবার টেবিলে এনেছিলাম, কিন্তু আপনি রাজনৈতিক নন বলে আমরা হেরে গিয়েছি। এভাবে আমাকে সরাসরি বলেছে। তো সে আমি এইভাবে অ্যাওয়ার্ডটা পেয়েছি কাজ করে। তো এই যেহেতু অ্যাওয়ার্ড পেয়েছি বলে এখন আমাকে অনেক জায়গায় ডাকে কথা বলার জন্য। তো আমাকে এইটুকুই বলতে হয় কেন পেয়েছি, কিভাবে পেয়েছি, এইটুকু আমি খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা চালাচ্ছি। আর আমি বলছি, আমি ছোট বড় বুঝি না, আমি কোনো ক্লাস বুঝি না, আমি বলতে চাই, আমি বোঝাতে চাই আমাদের প্রত্যেককেই পরিবেশবাদী হতে হবে। আমরা যদি বহির্বিশ্বে তাকাই, তারা কিন্তু শুরু করে দিয়েছে, তাদের শিশু থেকে শুরু করে দিয়েছে। আমাদের ফাতিহা আয়াতকে একটু টেনে নিয়ে যাই, যে ফাতিহা আয়াত তার সাক্ষাতে বলে গেছে তাদের বাসায় এবং তাদের দেশে জলবায়ু পরিবর্তনের উপর টেলিভিশন আছে, সারাদিন জলবায়ু পরিবর্তনের বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন কারণ নিয়ে তারা দেখাচ্ছে। এবং ফাতিহা আয়াত বলেছে তাদের বাসায় তাদের বাবা মা ওইটা চালু রাখে। আমি গ্রেটা থুনবার্গের কথা একটু বলে যাই যে গ্রেটা থুনবার্গ ক্লাস 8-এ পড়া অবস্থায় সে একাই পথে নেমেছে, সে অনশন করেছে তাপমাত্রা কমাও, সে সরকারের দিকে আঙুল তুলেছে, তখন সারা দেশ তার পাশে এসে বসেছে। তো আমার মনে হয় আমাদেরকে ভাবতে হবে, জরুরি ভিত্তিতে ভাবতে হবে, জরুরি ভিত্তিতে পরিবেশবাদিতার এবং মানুষের পরিচয় দিতে হবে। তো আরো অনেকেই বলবেন, বড়দের কথা আমরা শুনবো, শিখবো। তো সবাইকে আবারও সুস্থতার দোয়া জানিয়ে আমার কথা ইতি টানছি। আল্লাহ ভরসা।